বি ক্যাটাগরি বি কে আমরা বলছি যে যারা গুরুতর আহত হয়েছেন, এই ক্যাটাগরি বিতে আছেন নয়শো আট জন। এগেন এই যে ক্যাটাগরিটা করাটা হয়েছে মূলত হচ্ছে মেডিকেল বোর্ডের মাধ্যমে। মেডিকেল বোর্ডই জাজ করেছেন যে কারা ক্যাটাগরি এতে থাকবেন, ক্যাটাগরি বিতে কারা থাকবেন। এটা পুরোপুরি হচ্ছে মেডিকেল বোর্ড দ্বারা এটা এই ডিসিশনটা এসছে। তো সেক্ষেত্রে ক্যাটাগরি বির ক্ষেত্রে গুরুতর আহত ক্যাটাগরি বিতে নয়শো আট জন জুলাই যোদ্ধা তালিকাভুক্ত, যারা পর্যাপ্ত চিকিৎসার পর শারীরিক অসামর্থ্যতার নিরিখে অন্যে নিরিখে অন্যের আংশিক সহায়তায় জীবনযাপনে সক্ষম হবে বলে প্রতীয়মান। গুরুতর আহত জুলাই যোদ্ধাগণ নিম্নোক্ত প্রক্রিয়ায় আর্থিক অনুদান ও অন্যান্য সুবিধা সুযোগ পাবেন। এক ক এককালীন তিন লক্ষ টাকা তাদেরকে প্রদান করা হবে প্রত্যেককে। এই অর্থ বছরে পাবেন হচ্ছে এক লক্ষ টাকা এবং আগামী অর্থ বছরে পাবেন দুই লক্ষ টাকা।
আগামী
মাসিক পনেরো হাজার টাকা ভাতা ভাতা প্রদান করা হবে। কর্মসহায়ক প্রয়োজনীয় প্রশিক্ষণ ও অগ্রাধিকার ভিত্তিতে সরকারি, আধা সরকারি কর্মসংস্থান প্রাপ্ত হবেন, পরিচয়পত্র প্রাপ্ত হবেন এবং পরিচয়পত্র প্রদর্শন করে সরকার কর্তৃক বিভিন্ন সুবিধাদি পাবেন। আর এটা হচ্ছে ক্যাটাগরি বি। আর ক্যাটাগরি সি, ওনারা আহত হয়েছেন, এই আহত ক্যাটাগরি সিতে আছেন দশ হাজার ছয়শো আটচল্লিশ জন। এই দশ হাজার ছয়শো আটচল্লিশ জন জুলাই যোদ্ধা তালিকাভুক্ত যারা চিকিৎসার পর সুস্থ হয়েছেন। আহত জুলাই যোদ্ধাগণ নিম্নোক্ত প্রক্রিয়ায় আর্থিক অনুদান ও অন্যান্য সুবিধাদি প্রাপ্ত হবেন। ক এককালীন এক লক্ষ টাকা তাদেরকে প্রদান করা হবে। খ মাসিক দশ হাজার টাকা প্রদান করা হবে। গ পুনর্বাসন সুবিধা প্রাপ্ত হবেন। গ পরিচয়পত্র প্রাপ্ত হবেন এবং পরিচয়পত্র প্রদর্শন করে সরকার কর্তৃক বিভিন্ন সুবিধাদি পাবেন। তো আমরা এটা এই আজকে আমরা আমরা এই পুরো জিনিসগুলো ছয় মাসে আমরা প্রত্যেকটা লোকের, প্রত্যেক যারা আহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, সবাইকে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে এগুলো আমরা বিচার করেছি এবং এটা মেডিকেল বোর্ড দ্বারা, মেডিকেল যারা সরকারি যেগুলো হাসপাতালে যারা চিকিৎসা নিয়েছেন সেগুলোর পুরো নিরিখে এগুলো মেডিকেল ক্যাটাগরি যথা ক্যাটাগরি এ, ক্যাটাগরি বি এবং ক্যাটাগরি সি অনুযায়ী সুবিধা পাবেন। এই ক্যাটাগরি এর আমরা বর্ণনা দিচ্ছি। যারা ক্যাটাগরি হচ্ছে যে যারা গুরুতর আহত হয়েছেন, আপনারা জানেন অনেক ইয়াং স্টুডেন্ট তারা কিন্তু চোখ হারিয়েছেন, অনেকের ধরেন হাত কোনো কোনো লিম্ব নষ্ট, হাত পা পুরো
অতি গুরুতর।
কেটে ফেলতে হয়েছে, মানে যেভাবে তাদেরকে গুলি করা হয়েছে। তো এই অতি গুরুতর আহতকে জন্য ক্যাটাগরি এর চারশো তিরানব্বই জনকে এরকম আইডেন্টিফাই করা হয়েছে। এই চারশো তিরানব্বই জন জুলাই যোদ্ধা আমরা বলছি, তালিকাভুক্ত তারা চিকিৎসার পরও শারীরিক অসমর্থতার নিরিখে অন্যের সহায়তা ব্যতীত জীবনযাপনে তারা অক্ষম। ক্যাটাগরি এ শ্রেণী নিম্নোক্ত প্রক্রিয়ায় আর্থিক অনুদান ও অন্যান্য সুবিধা সুযোগ প্রাপ্ত হবেন। ক, এককালীন পাঁচ লক্ষ টাকা তাদেরকে প্রদান করা হবে এবং এটা কিভাবে দেওয়া হবে সেটা হচ্ছে যে এই অর্থ বছরে, যেটা আমি আবারও বলছি যে জুনের তিরিশ তারিখে যে অর্থ বছর শেষ হবে, তার এটা দুই লক্ষ টাকা ওনারা পাবেন ব্যাংকে চেকের মাধ্যমে এবং আগামী অর্থ বছরে যেটা আগামী বছরের জুনের তিরিশ তারিখে শেষ হবে সেই ক্ষেত্রে তিন লক্ষ টাকা করে তাদেরকে প্রদান করা হবে। আর আবার তাদেরকেও প্রতি মাসে বিশ হাজার টাকা করে ভাতা প্রদান করা হবে। বিভিন্ন সরকারি হাসপাতালে তারা আজীবন চিকিৎসা সুবিধা প্রাপ্ত হবেন। তাছাড়া উপযুক্ত মেডিকেল বোর্ডের সুপারিশে দেশি বিদেশি হাসপাতালে চিকিৎসা সেবা পাবেন। আপনারা জানেন অনেককে আমরা প্রায় চল্লিশ চল্লিশ জনের উপরে ছেলে মেয়েকে আমরা বিদেশে পাঠিয়েছি যারা খুবই গুরুতর অসুস্থ ছিলেন তাদের চিকিৎসার জন্য। আপনারা জানেন বেশ কিছু মাস, কয়েক মাস আগে আমরা জানিয়েছিলাম যে তারা তিরিশ লক্ষ টাকা করে পাবেন তাদের ফ্যামিলি। হ্যাঁ, তো সেই এককালীন, এবং এটার জন্য এই এই বছর যে অর্থ বছর, যে অর্থ বছরটা যেটা শেষ হবে জুনের তিরিশ তারিখে, সেই অর্থ বছরে সঞ্চয়পত্র সঞ্চয়পত্রের মাধ্যমে তারা দশ লাখ টাকা পাবেন। আর দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছর যেটা জুলাই শুরু হবে এবং শেষ হবে জুন দুই হাজার ছাব্বিশে, সেই সময় আরও বিশ লক্ষ টাকার তারা সঞ্চয়পত্র পাবেন প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা শহীদ পরিবার। এবং প্রতি শহীদ পরিবারকে প্রতি মাসে বিশ হাজার টাকা করে ভাতা প্রদান করা হবে।